হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও, নতুন কন্টেন্ট নিয়ে এসেছি। সেটা হচ্ছে হটকারিতাকে নিয়ে। ওর নামে আমি হটকারিতাই সবাই দিয়েছে, আমিও সেটাই দিয়েছি, কারণ কথার সঙ্গে একমত। সেটা হচ্ছে, কারণ হচ্ছে দেখো, ও আজ ওয়াইটি করছে, ভালো কথা, একটা ভিউজ আর্ন করেছিল, ভালো ভালো, সেখান থেকে কমে যাচ্ছে আস্তে আস্তে আস্তে, কিন্তু এই হটকারিতার জন্য। তার ছেলে থ্যালাসেমিয়া হয়েছিল, থ্যালাসেমিয়ার পর সবার কাছে একটা অ্যামাউন্ট বলেছিল যে সবাই 50 টাকা করে দিও আমার ছেলের ট্রিটমেন্ট করার জন্য। সেখান থেকে সবাই যে যার মতো তাকে দিয়েছে। সেখান থেকে কি হলো, আমি এই ট্রিটমেন্টটা করব না, সেটাও হটকারিতা, আমি দিব না, এই করব না, আমি কোথায় যাব? কোথায় এসেছিল কি যেন, আচ্ছা পুনে এসেছিল। পুনে আসার পরে ওখানে ট্রিটমেন্ট করলো, এখন ছেলে ভালো আছে, ভালো থাকে সেই ভালো। কিন্তু ও সব কিছুতে একটা স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে পারে না। ওর খাটে খাটে না তা না, ও খাটে, প্রচণ্ড খাটে, কিন্তু ওই যে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে পারে না। প্রথমে কি করব, আমি ঘরে প্রথম শুরু ওর গাড়ি কিনবো, গাড়িতে কি হবে, বর ড্রাইভারই মানে ভাড়া খাটবে। কোনোদিন আজ পর্যন্ত দেখলাম না যে বলেছে যে বর গিয়েছে ভাড়াতে, একটা দুটো গিয়েছে হয়তো, গেল। ঘর বানাবো, ঘর বানালো, পায়খানা বাথরুম করলো না। আগে প্রত্যেকে পায়খানা বাথরুম করে ঘর বানানোর আগে, যে মানে মাটির ঘর থাকলেও পায়খানা বাথরুমটা প্রত্যেকে করে। এ কিন্তু মাটির ঘর থেকে পাকা দেয়াল তুলে দিল, তবু মাটির ছিল না, টিনের ছিল, তো সেখানে পায়খানা বাথরুম বানালো না। পায়খানা বাথরুম সবার গাঁথুনিতে পায়খানা বাথরুম বানালো, গেল। তারপরে কি হলো, বাড়িতে রান্নার শ্যুট করবে, রান্নার চ্যানেল খুলবে, রান্না দেখাবে, ভালো কথা। বাড়িতে একটা ঘর তুললো, সেই ঘর কয়েকদিন না যেতেই এখানে ঠিক হচ্ছে না, জমছে না। বাবার বাড়ি জায়গা আছে, বাবার বাড়ি একটা খামার বাড়ি করব। শুরু হলো সে খামার বাড়ি। বাবা বাইরে কাজ করতো, তাকে টেনে নিয়ে আসলো যে বাবা তুমি ওখানে যা পাও আমি তোমাকে একটা অ্যামাউন্ট দেবো, তুমি এখানে কাজ করো, আমার তো খামার বাড়িতে একটা মানুষ লাগবেই দেখাশোনার জন্য, তো তুমি এখানে থাকো। হলো, এখানে খামার বাড়ি শুরু হলো, কালারিং শুরু হলো, গাছপালা লাগানো শুরু হলো, এদিক ওদিক সব গাছপালা লাগানো হলো, তারপরে মুরগি না হাঁস পোষা হলো, সব হলো। তারপরে ওটা বন্ধ, ওটা কি সময় দিতে হচ্ছে দুই বাড়ি। আরে ওটা তো প্রত্যেকে বলেছিল যে তোমাকে দুই বাড়িতে সময় দিতে তুমি পারবে না, প্লাস বাচ্চাকে, আর বাচ্চা অসুস্থ, একদিন 7 দিন না যেতেই তাকে আবার রক্ত দিতে নিয়ে যেতে হয়, কি এক মাস না পুষতে তাকে রক্ত দিতে নিয়ে যেতে হয়, তো তুমি এটা পারবে না। কার কথা কে শুনে করলো খামার বাড়ি। খামার বাড়িতে থেকে থেকে দেখলো না এখানে তো আর হচ্ছে না। তারপরে মায়ের চ্যানেল খুলে দিল যে মা তুমি রান্না বান্না করো, দেখাও, ভিউজ আবার ই করবে। মায়ের চ্যানেল খুলে দিল, মাকে নিয়ে রান্না বান্না চ্যানেল করতে শ্যুট করতে লাগলো, ই করতে লাগলো। তারপরে দেখলো যে না সময় দিতে পারছি না। এবার কি শুরু হলো, সবাই আমাকে টাকা দাও, সবাই আমাকে টাকা দাও, আমি ছেলের ট্রিটমেন্ট করাবো। সেখানে কিছু একটা অ্যামাউন্ট উঠিয়ে নিল। উঠিয়ে নেওয়ার পরে এ মেয়েটি না পারে নেগেটিভ সহ্য করতে, না পারে পজিটিভ সহ্য করতে। তারপরে শুরু হলো কি, কেন টাকা সব ফেরত দিয়ে দেবো, সব ফেরত দিয়ে দেবো, সব ফেরত দিয়ে দেবো। তারপরে নাকি ওর বাবা বারণ করেছে, না তুই এখন টাকা ফেরত দিস না, কিছুদিন দেখ যদি আবার লাগে। কিন্তু একথা তো আবার প্রত্যেকে বলেছিল, না তুমি টাকা নষ্ট করো না, যেটা যে অ্যামাউন্ট উঠেছে রেখে দাও, আজ না হোক কাল আবার আয়ুষের কাজে রাখতে পারে, ভগবান ভগবান না করুক না লাগে, কিন্তু আয়ুষের পড়াশোনা কাজে লাগিয়ে দাও, আয়ুষের ট্রিটমেন্টের কাজে লাগিয়ে দাও, এটা বলেছিল। কিন্তু না, দিয়ে দিব দিয়ে দিব, কাকে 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 দিয়ে দিল, কে কার ঘর নেই, অ্যাডভেস্টার নেই, কার ই নেই, ও নেই, কিছু কিছু দিয়ে দিল। এমনকি গীতা আন্টিকেও ডেকেছিল যে একটা সংস্থায় দিয়ে দিবে। তারপরে নাকি বাবা বারণ করে যে না দিস না, আর কিছুদিন রাখ। সবাই বারণ করলো, সবাই টাকা দিল, তখন শুনলো না। কিন্তু যে বাবা টাকা দিল না, যে বাবা কোনো হেল্প করলো না, মানে বাচ্চার দাদু, সেই দাদুর কথা কিন্তু শুনলো, সেখানে ঠিক আছে, সব ঠিক আছে। তারপরে কি শুরু হলো, আমি নতুন কিছু একটা ব্যবসা করতে চাই, যে আমি ছেলের নামে লোন তুলবো। তারপরে কিছুদিন পরে শুনলাম হ্যাঁ লোনটা স্যাংশন হয়ে গেছে, আমি বিজনেস করব।
কার না তো বাচ্চার বাবা কিছু করে না, একটা বিজনেস করুক, ঠিক আছে করুক। মালতোলা পাড়া শুরু হয়ে গেল। মালতোলা পাড়া করার পর কি করছে, ও তারপরে একটা ফোন নেওয়া হলো, এ ফোন আর চলছে না, এ ফোন আর চলছে না, একটা ফোন নিতে হবে। ফোন নেওয়া হলো, একটা ভালো অ্যামাউন্টের ফোন নেওয়া হলো। সেখানে লোকে বলেছিল যে এত ভালো না নিলেও চলতো, হ্যান ত্যান বলেছিল। সেখানে বসে গেল বলতে, মানে লোকের কথা সহ্য হবে না, আবার লোকের কাছেই এরা নিবে। এখন ব্যবসা চালু করেছে ক্যামেরার সামনে, তাহলে বরের যখন বিজনেস, তাহলে বরকে দাঁড় করিয়ে দে। ছেলেরা যে লাইভ করে না তা তো না, ছেলেরাও অনেকে লাইভ করে। ক্যামেরার সামনে ও এসে দাঁড়িয়ে গেল, ও প্রত্যেকটা জিনিস বরের মাথার পরে ছেড়ে দেয়। বর কী করে আমি না জানি না, কিন্তু প্রত্যেকটা জিনিস হয় ছেলের নামে নাই বরের নামে দিয়ে কাটিয়ে দেয়। তারপরে এই যে লাইভ চালু করেছে, শাড়ি নিয়ে নাইটি নিয়ে লাইভ চালু করেছে। কিছু মানুষ বলেছে ওর পরা জামা কাপড় কেন বিক্রি করছে। অবশ্যই তুমি 1.5 ঘন্টা তো ধরে লাইভ করছো, সেই জামা কাপড় একটা আমরা সেজে কুজে ক্যামেরার সামনে থাকলে না একটা ঘামি, সেই ঘামের জামা কাপড় তুমি লাইভ করে দেখাচ্ছ, দেখিয়ে তুমি পার্সেল করে পাঠিয়ে দিচ্ছ। এটা কোন ধরনের বিজনেস ভাই? এখানে লোকে যদি কিছু বলে তোমার সহ্য হবে না, কিন্তু তুমি সেই কাজটা করবে, কিন্তু সহ্য হবে না। হ্যাঁ আমি লাইভ করে কেন, লাইভে জামা কাপড় না পরে কি লাইভ করা যায় না? বড় বড় লাইভে দেখেছি, যারা শাড়ির বিজনেস করে বড় বড় লাইভে দেখেছি যে শাড়ি খুলে দেখাচ্ছে, শাড়ি পরছে না। তো শাড়ি না পরে যদি শাড়ি লাইভ করো তাতে কি হয়েছে? নাইটি, যে নাইটি তুমি বিক্রি করছো সেই নাইটিটা পরে যদি লাইভ না করো কি হয়েছে? লাইভ খুলে খুলে দেখাও, শাড়িগুলো খুলে খুলে দেখাও। আর যদি পরে থাকো তাহলে সেটা নিজের জন্য রেখে দাও। তুমি 1.5-2 ঘন্টা ধরে শ্যুট করছো, তারপরে সেই যে আমি শাড়িটা প্যাকিং করে দিচ্ছ, সেই নাইটিটা প্যাকিং করে দিচ্ছ, লোকে তো ভাই প্রশ্ন তুলবেই যে এটা কি, 1-1.5 ঘন্টা ধরে পরা মানে ঘামের একটা ই থেকেই যায়। আর তুমি যখন লাইভ করো বোঝাই যায় যে ঘেমে নিয়ে এক হচ্ছে, মেকআপগুলো গলে গলে পড়ছে। পয়সার একটা লালাচ ভালো, যে পয়সার একটা কামড় আছে, যাদের পয়সার কামড় থাকে তারাই কিন্তু ইনকাম করতে পারে। কিন্তু এই যে সব কিছুর ভেতরে একটা হঠকারিতা খুব খারাপ।
আমার যতটা আছে, এই যে লোন তুলে করেছে না, কিছুদিন কিছুদিন, কারণ ও যা জিনিস বিক্রি করছে প্রচুর পরিমাণে লাভ করছে। কারণ দেখো, প্রত্যেকে আমরা জামা কাপড় পরি, জামা কাপড় করি, সে তো বুঝি যে প্রচুর লাভ করছে। সে লাভের জন্যই সে করেছে, ঠিক আছে, কিন্তু প্রচুর লাভ করছে। এই মানুষ যখন বুঝে যাবে না যে না, এই জিনিসটা এত লাভের জিনিস না, আজ একটা চ্যানেলের নাম ডাক আছে বলে তার কাছ থেকে কিছু মানুষ নিচ্ছে, একবার দুবার তিনবার নেবে, ধপ করে বন্ধ করে দেবে। তার জন্য কি করলো, একটা ঘর বানালো, আবারও একটা জায়গা ছিল সেখানে টিন ফিন কোথায় হাড্ডা বাড্ডা দিয়ে একটা ঘর বানালো। কি হলো, এটা আমাদের নতুন শোরুম করে একটা থাম্বনেল দিয়ে দিল। সেই ঘরটায় পুজো হলো, সেই ঘরটায় কালার হচ্ছে, সেই ঘরটায় এইদিকে লাইট করো, ওইদিকে লাইট করো, এখানে গালিচা পাতো, এখানেই করো। এটাকে নিয়েও একটা বিশাল কিছু হবে, যে শোরুম বলছে সেটাকে নিয়েও একটা বিশাল কিছু হবে, কিন্তু লাস্ট পর্যন্ত ওটাও ভেঙে পড়ে থাকবে। হ্যাঁ, হতে বাধ্য, কারণ ও যতগুলোতে হাত দিয়েছে কিছুদিন, তারপরে কিন্তু ও ছেড়ে দেয় হাল। এক বছরও কিন্তু কোনো জিনিস একদম লেগে থাকে না, যে না এক বছর লেগে থাকলো জিনিসটা ঠিক আছে, আবার ভিউজ যখন পড়বে তখন আবার ছেলেকে চিপকিয়ে দেবে যে ছেলের এই, ছেলের ওই, ছেলের এই। ভিউজ যখন ওদের ঠিকঠাক থাকে, আপে থাকে, তখন ঠিক আছে। ভিউজ যখন ধপ করে ডাউনে পড়ে তখনই ছেলেকে দেখাতে শুরু করে। আরে ভাই, ইনকাম করছো, ছেলে দেখাও। তুমি একটা সিদ্ধান্তে কোনো সময় স্টিল থাকতে পারো না। হ্যাঁ, আমি হটকারিতাকেই বলছি, কোনো স্টিল থাকতে পারে না সিদ্ধান্ততে। আজ এটা করব, কাল ওটা করব, পরশু এটা করব, আজ আংটি বানাবো, বরেরকে একটা মোটা করে একটা আংটি করে দিলাম, মানে সব কিছুতে পয়সা বেরায়। হয়তো বলবে আমি কি ওয়াইটিতে কিছুই করি না যে পয়সা পাই না? তাহলে ওয়াইটিতে যখন করো তুমি পয়সা পাও, সে পয়সাটা তুমি জানো যে আমার ছেলের, মানে গর্ভত অবস্থার পরেই তুমি জানো যে আমার ছেলের এত বড় একটা রোগ আছে, তাহলে ছেলেটা হচ্ছে 5-6 বছরে হতে চলছে, তুমি তাহলে 5-6 বছর থেকে গুছাওনি কেন?
যখন সবাই বললো গাড়িটা বিক্রি করো, বাড়িটা বিক্রি করো, তখন ফট করে বললে যে না, কিন্তু প্রত্যেকে কিন্তু সেটাই করে। আমি তোমাকে নিয়ে ভিডিও এর আগেও করেছি, যখন ক্যাম্প ক্যাম্প করছিলে তখন, যে আমি বাড়ি বিক্রি করলে থাকবো কোথায়, গাড়ি বিক্রি করলে খাবো কি। আরে তোমার তো ওয়াইটি আছে। ছেলের কিছু হলে আমাদের এইসব মাথায় থাকে না যে আমরা খাবো কি, কি কোথায় থাকবো, কি করব। অ্যাক্সিডেন্ট যখন আসে আমাদের সামনে, অ্যাক্সিডেন্ট যখন হয়, তখন আমরা চাই যে আমরা এই যাত্রা থেকে উতরিয়ে যাই যেভাবেই হোক, পরে দেখা যাবে, পরের চিন্তা। আরে মা বাবা তো গাছতলায়ও থাকবো, কিন্তু ছেলেকে আমরা ভালো একটা জীবন দিব। তুমি না, তুমি দর্শকের পরে ছেড়ে দাও। আবার দর্শক যদি কিছু বলে তোমার রাগে একবার গজগজ করতে শুরু করো, তুমি বসে পড়ো একদম ক্যামেরা খুলে। এই মোবাইল নিয়াতে কেউ কিছু না বললেও তুমি একদম খুলে একই ঘ্যানার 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 চলেই গেল যে এই নিয়েছি ওই নিয়েছি, মোবাইলে স্পট পড়েছে, মোবাইলে এই হয়েছে, মোবাইলে ওই, কে জানতে চেয়েছিল ভাই তোমার কাছে? নিজে নিজে নিজের সাত কাউন কাউ, আবার কেউ কিছু বললেই তখন তোমার ক্যামেরা খুলে বসে পড়ো যে না এটা তোমরা বলছো কেন, এটা করছো কেন, এটা ভুল করছো, এটা ঠিক করছো। আর বরকে কাজ করতে দাও, বরকে কাজ করতে দাও, পিছন পিছন একটু কম ঘুরতে বলো। তুমি তোমার জীবন নিয়ে চলো, বলতে তোমার লাইফস্টাইল যেটা দেখাচ্ছ সেটা করো। ওকে একটা কাজ করতে দাও, প্রচুর কাজ আছে দেশে, প্রচুর কাজ আছে, করতে দাও। গাড়ি কিনেছো ভাড়া খাটানোর জন্য, চারিদিকে হ্যান্ডবিল লাগিয়ে দাও যে না ভাড়া পাওয়া যায়, আর না হলে সে গাড়ি বিক্রি করে দাও। যদি অসুবিধায় পড়ে মানুষ এইসব চিন্তা করে না। আর তুমি
जय हनुमान ज्ञान गुण।
লোনটা তুমি তুললে ঠিক আছে, তুমি লোনটা কিসের জন্য তুললে? ছেলের ট্রিটমেন্টের জন্য। তুমি এত টাকা থাকার পরে যখন লোনটা ট্রিটমেন্ট হয়ে গেল তোমার, তাহলে তোমার নেওয়া উচিত ছিল না। যে দেখলে যখন যে না ট্রিটমেন্ট আমার ই হচ্ছে না, আমার হবে না এখন, তাহলে লোনটা আমি স্যাংশন হওয়ার পরও আমি না নিতাম, কিন্তু তবু কিন্তু তুমি নিলে স্যাংশন হয়ে গেছে বলে। তাহলে তোমার কাছে যে টাকাটা জমানো আছে সেটা থেকে তুমি বিজনেস করো, যে না আয়ুষকে তোমরা যে টাকাটা দিয়েছিলে আমি সেখান থেকে বিজনেস করছি, আমি চাইবো যে যে টাকাটা আমি বের করেছি সেই টাকাটা আবার ঢুকিয়ে রাখতে লাভটা। সেটা না, তুমি আবারও লোন তুললে। কী যে করো আর কী যে বলো আর কী যে চলো সেটা তুমি নিজেই জানো। আমি নাও দাও করে বলছি, তুমি আমার থেকে ছোটো, আর দ্বিতীয়ত খুব একটা খারাপ না, কিন্তু একটাই বাজে জিনিস হটকারিতা। আর হটকারিতা বলতে গিয়েই মিথ্যা কথাটা বেরিয়ে যায়, কারণ বুঝো না যে না এই জিনিসটা আমার বলা ঠিক হচ্ছে না।
চলো বন্ধুরা, এখন ভিডিওটা এটুকুই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করো, যারা সহমত আমার সঙ্গে এক কথায়, আর যারা ভাবছো যে আমি ভুল বলছি ওদের ভিডিওগুলো আগে থেকে পর পর্যন্ত দেখো, বুঝতে পারবে। হটকারিতা সিদ্ধান্ত এদেরকে বারবার প্রমাণ করে দিচ্ছে যে তোরা ভুল। চলো টাটা।